আজকে আমরা মবিনা রেস্টুরেন্টে এসেছি আমার বার্থডে সেলিব্রেট করার জন্য। তো আজকে কারা কারা এসেছে দেখে নাও। তুই, আমার ভাই, আমার শালি, সবাই মিলে এসেছে আজকে আমার বার্থডে সেলিব্রেট করতে। আমার সাথে এসেছে আজকে, হঠাৎ দেখলাম এসে চলে এসেছে, তাকে তো ফেলে রাখা যায় না। এগুলো কি সোনা? আমি কি নিয়ে যাবো এগুলো? চিকেন কোলাপুরি, বাটার নান আর চিকেন কোলাপুরি।
Wow!
Biryani নেবো না আবার হতে পারে? আজকের মতো খাওয়ার পর্ব এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের অন্য ভিডিওতে।